আসসালামু আলাইকুম হবু শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তে আপনারা কিভাবে আপনাদের শূন্য পদগুলো দেখবেন সেই সম্পর্কে একটি ভিডিও আপলোড করতেছি এবং একটি ধারাবাহিকতা বুঝিয়ে দিলে আপনারা প্রত্যেকটি সাবজেক্টই বের করতে পারবেন। আসলে দেখেন, আপনারা অনেকে জানতে চান যে আমাদের এই সাবজেক্টের শূন্য পদ কত, এই শূন্য পদ কত। আসলে এটি শূন্য পদ বের বের করে তারপর হিসাব করতে হয়, আলাদাভাবে করা যায় না। কিভাবে বের করবেন সেটি আমি দেখিয়ে দেব। চলুন আমরা চলে যাই। আমি একটি লিঙ্ক শেয়ার করব আমার চ্যানেলের ডিসক্রিপশনে। সেই লিঙ্কটি আপনারা যে যে কোনো গুগল ব্রাউজারে বা গুগল ক্রোমে বা মজিলা ফায়ারফক্সে ক্লিক করবেন। সে ক্লিক করলে এখানে এরকম একটি সাইট চলে আসবে, ওপেন হবে। এটি এই এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আমি দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে? সে কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আনার। দেখেন এখানে কয়েকটি অপশন আছে। এটা হলো সিলেক্ট ডিভিশন। এখানে দেখেন ডিভিশন আছে, আটটি ডিভিশনই আছে এখানে। আপনি যে ডিভিশন হন সেই ডিভিশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, মানে আপনি যে বিভাগে ছিলেন সেই বিভাগের জেলা এখানে সিলেক্ট করবেন। সেই জেলায় আপনি কতগুলো পদ আছে সেটা দেখতে পারবেন। এটা ঢাকা হলে ঢাকা দেবেন, বরিশাল হলে বরিশাল দেবেন, এটা আপনার ইচ্ছা। আমি এখানে ইচ্ছা মতন একটা দিলাম, বরিশাল দিলাম। তারপর আপনি উপজেলা, আপনি যে উপজেলা আছেন সেই উপজেলায় কয়টি পোস্ট আছে সেটি দেখতে চান, সেটি দেখার জন্য আপনি দিবেন। ধরেন আমি একটি দিলাম। এবার সিলেক্ট অফ পোস্ট, আপনি ধরেন কি পোস্টে আছেন, এখানে যে কোনো একটা পোস্ট আপনি দিতে পারেন। ফিজিক্স, কেমিস্ট্রি, শারীরিক শিক্ষা, কেমিস্ট্রি, এই যে ফিজিক্যাল সায়েন্স, ঠিক আছে, এটা আপনি দিতে পারেন। আমি একটা দিলাম, অ্যাসিস্ট্যান্ট টিচার দিলাম। অলরেডি দেখাচ্ছে দুইশো একচল্লিশটা পোস্ট এখানে আছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে আমি সিলেক্ট সাবজেক্ট দিলাম। এখানে আপনি সাবজেক্ট কি আছে সেই সাবজেক্ট এখানে দিয়ে দিলেন। আমি এখানে দিলাম, কোন সাবজেক্টটা দেব, এগ্রিকালচার, ইরিগেশন, এই আর আরবিক টিচার দিই। দেখেন এই এই জেলায় আমার আরবি কোনো সাবজেক্টে ফাঁকা নাই, কোনো প্রতিষ্ঠানে ফাঁকা নাই। এখন যদি আপনি বলেন যে না, তাহলে আমি ইয়াটা থানাটা চেঞ্জ করে দিই, থানাটা চেঞ্জ করে দিলে দেখেন ওই থানাও নাই। হুম, তারপর আরেকটা থানা দিলাম, সে থানাও নাই। মানে বরিশালে ডিস্ট্রিক্টে কোনো জায়গায় কি নাই, কোনো থানাই নাই। থানা থাকলে এখানে শো করবে, একটা হোক দুইটা হোক এখানে শো করবে, হ্যাঁ নাই। যাই হোক, এই যে যে দেখলেন এখানে আরবি সাবজেক্টের বিষয়টা এখানে অ্যাসিস্ট্যান্ট টিচারের নাই। আমি যদি আর যে আরবি না বাদ দিয়ে যদি এগ্রিকালচারে দিই, তাই দেখেন এখানে এখানে এগ্রিকালচারও নাই। আমি যদি এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং দিই, এটাও নাই। আমি যদি ফিজি কেমিস্ট্রি দিই, এখানেও নাই, কেমিস্ট্রিও নাই।
সরি আমি তো এটা অ্যাসিস্ট্যান্ট টিচার থাকবে নাই। এখানে যদি আমি এডুকেশন দিই নাই, আর্ট অ্যান্ড ক্রাফট দেখি, এই যে আর্ট অ্যান্ড ক্রাফটে দেখেন তিরিশটা তিরিশটা পজিশন আছে, মানে তিরিশটা পোস্ট আছে। এভাবে আপনারা দেখতে পারবেন। এটা থানা পর্যায়ে দেখালাম। আপনারা যদি চান যে না আমি থানা পর্যায়ে না, আমি শুধুমাত্র বিভাগ দেখতে চাই, হ্যাঁ আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি লিঙ্কটা শেয়ার করলাম, এই যে শেয়ার করার পরে আবারও ঢুকলাম। ঢুকার পরে আপনারা দেখতে চান যে না আমরা এটা দেখতে চাই না, আমরা ঢাকা বিভাগে একটা দেখতে চাই, শুধু ঢাকা বিভাগে টিচার সংখ্যা কতজন লাগবে দেখেন পনেরো হাজার আটশো চুরাশি জন এখন এই লাগবে সেটা আপনারা দেখতে পারবেন। তারপর যদি আপনি এখন ডিস্ট্রিক্ট দেন, এই দেখেন কতগুলো কতগুলো ই আছে, জেলা আছে, সে জেলাগুলো যদি দিতে চান, এখানে জেলা দিতে চান, এই যে রাজবাড়ি দিলাম, দেখেন রাজবাড়ি কমে এসে সাতশো একাত্তরটা হয়ে গেছে, শুধু রাজবাড়িতেই সাতশো একাত্তরটা আছে। এভাবে আপনারা দেখতে পারেন। এখন আপনারা যদি আপনাদের পোস্ট দেখতে চান, এখানে পোস্ট আছে, অনেক পোস্ট আছে, দেখেন অনেক পোস্ট আছে, এই পোস্টগুলো আপনারা দিতে পারেন। হ্যাঁ, এই যে ইবতেদায়ী টিচারেরটাই দেখি একটা ছোট পোস্ট, দেখেন ইবতেদায়ী টিচারে পনেরোটা পোস্ট আছে রাজবাড়িতে, ঢাকা বিভাগের রাজবাড়িতে পনেরোটা, এবং থানা পর্যন্ত আপনারা দেখতে পারবেন। এইভাবে আপনারা দেখবেন রাজবাড়ি অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপরে আপনারা থানাটা দেখতে পারবেন। এখানে আবার আপনাদের যে সাবজেক্ট সেই সাবজেক্টটা দেখতে পারবেন। সার্চ দিলে এখানে সব ডিটেলস চলে আসবে। সো আপনারা যদি না বুঝতে পারেন, দেখেন এই যে প্রতিষ্ঠানের নামগুলো এই যে চলে আসছে, হ্যাঁ কোন জেলায় কোন ইয়া জেলা আছে এটা একবারে দেখতে পারবেন, খালি বিভাগ আর জেলা দিয়েই দেখতে পারবেন, আর সাবজেক্টটা আপনার বিষয়টা দিয়ে এখানে দেখতে পারবেন, হ্যাঁ সেগুলো এখানে দেখাবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনারা তারপরেও না পারেন, আপনাদের সাবজেক্ট সাবজেক্ট নিয়ে কমেন্ট করবেন, আমি সেই সাবজেক্ট সাবজেক্ট কমেন্ট করে সেরকম একটি ভিডিও, লং ভিডিও তৈরি করে দেবো ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।